গত উনিশ তারিখে বাংলাদেশের রাজনীতিতে একটি অভাবনীয় ঘটনা ঘটে গেছে। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, অনেকে হয়তো অন্যান্য ইস্যুর ভিতরে ডুবে যাওয়ার কারণে বিষয়টি লক্ষ্য করেন নাই। আর সেটি হচ্ছে জামাত ইসলাম স্মরণকালের ইতিহাসে একটি বিরাট সমাবেশ ঢাকার বুকে করেছে। এটিকে মহাসমাবেশ বলা হচ্ছে এবং সেখানে ধারণা করা হচ্ছে প্রায় বিশ লক্ষ লোকের সমাগম সেখানে হয়েছিল। এরই ভিতরে জনসভা চলাকালীন সময়ে হঠাৎ করে জামাত আমির যখন বক্তব্য দিতে উঠলেন, তিনি বক্তব্যরত অবস্থায় অল্প সবেমাত্র এক থেকে দেড় মিনিট কথা বলেছেন। ঠিক সেই মুহূর্তেই তিনি জ্ঞান হারিয়ে ঠাস করে পড়ে যান তিনি মঞ্চের উপরে। তার প্রেশার পরীক্ষা করেন, ঠিক এই মুহূর্তেই তার কর্মীদের কাঁধের উপরে ভর করে আবার বক্তব্য দেওয়া শুরু করেন। দ্বিতীয়বারও তিনি পারলেন না দাঁড়িয়ে থাকতে, তিনি পড়ে গেলেন। পড়ে যাবার পরে তিনি আবার কিছুটা যখন সুস্থ বোধ করলেন, তারপরে তিনি বসেই জাতির উদ্দেশ্যে অল্প কিছু কথা তিনি বলেছিলেন। তো জামাত আমিরের এই যে পড়ে যাওয়া বক্তব্যরত অবস্থায়, এই পড়ে যাওয়ার পরে গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটে গেছে, যে ঘটনা রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। আমি সেই ঘটনায় আসব, তার আগে সংক্ষেপে বলে দেই যে জামাত আমির সেখানে তার সংক্ষিপ্ত বক্তৃতায় তিনি যে কথাটি বলেছিলেন, যে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছিলেন, যে কথাগুলো আমরা ইতিপূর্বে রাজনৈতিক নেতাদের মুখে আমরা কখনো শুনি নাই। আমরা তো রাজনৈতিক ব্যক্তিদের বিভিন্ন কথা অত্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি এবং সেই কথাগুলোর ওজন পরিমাপ করার চেষ্টা করি, বিচার বিশ্লেষণ করি। এরকম গুরুত্বপূর্ণ কথা ইতিপূর্বে আমরা কারো কাছে শুনি নাই। তিনি প্রথমেই বলেছেন যে জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে প্রথম কথাই যে আমরা জনগণের, আমরা মালিক নয়, আমরা সেবক হব জনগণের, অর্থাৎ জনগণের সেবা করব। এই ধরনের কথা রাজনীতিতে ইতিপূর্বে কেউ কেউ সিটে ফোটা বললেও ওটা জাস্ট মুখের কথা ছিল। কিন্তু জামাত ইসলাম ক্ষমতায় গেলে তারা যে প্রকৃত অর্থেই জনগণের সেবক হবে, সেটি কিন্তু বিগত কিছুদিনের এই ফ্যাসিস্ট পরবর্তী সময়ে জামাত ইসলামের কর্মকাণ্ড থেকেই সেটি বোঝা যাচ্ছে। আগেও বোঝা যেত, কারণ এই দলটি হচ্ছে একেবারে খেটে খাওয়া মানুষের একটি দল। এটি কিন্তু এলিট শ্রেণীর দল নয়। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, অন্যান্য দল যখন এলিট শ্রেণীর দল, এলিটরা অর্থাৎ সমাজের ধনীরা যখন এই দলকে নিয়ন্ত্রণ করে, তো ধনীরা যখন দলকে নিয়ন্ত্রণ করে তখন কিন্তু সমাজের নিচুদের অবস্থার কোনো পরিবর্তন হয় না এবং আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে না। জামাত ইসলামই একমাত্র দল যারা একেবারে খেটে খাওয়া মানুষের, প্রান্তিক মানুষের রাজনীতি করে। এলাকার সবচেয়ে হতদরিদ্র মানুষ যেটা, সে এই জামাত ইসলাম করে। এবং খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, তাঁতি, মুটে, মজুর, কুলি, এরাই কিন্তু জামাতের রাজনীতির সাথে জড়িত। এবং মজার ব্যাপার হচ্ছে, অন্যান্য দল যখন, অন্যান্য রাজনৈতিক দল করলে যখন টাকা পাওয়া যায়, বান্ডিল বান্ডিল টাকা আসে, কারি কারি টাকা আসে, অন্যান্য দলের রাজনীতি করেই মানুষ টাকা পয়সা কামানোর জন্য, অর্থ কামানোর জন্য। আর জামাত ইসলাম কেউ করতে গেলে তাকে পকেট থেকে টাকা দিয়ে এই রাজনীতিটা করতে হয়, এই দলের রাজনীতি করতে হয়। সুতরাং এটি কিন্তু তিনি যে বলেছেন যে আমরা জনগণের সেবক হব, এটি কিন্তু অনেকটা প্রমাণ হয়েই যায়, কারণ যেহেতু তাদের চাঁদাবাজি করা লাগে না, বরং জনগণই টাকা দেয়। একটি বিষয়। দ্বিতীয় বিষয়, তিনি বলেছেন যে জামাত ইসলাম ক্ষমতায় গেলে কোনো মন্ত্রী প্লট বরাদ্দ নেবেন না, অর্থাৎ তারা সরকারি বাড়ির জন্য আবেদন করবেন না। খেয়াল করবেন কিন্তু গুরুত্বপূর্ণ কথা, রাজনীতিতে এরকম ইশতেহার, এরকম জনগণের মনের কথা কেউ কেউ বলার সাহস পাবে না, এরকম সৎ সাহস কারো আছে বলে আমরা মনে করি না। তিনি বলেছেন তো, জামাত ইসলাম বলেছেন, কারণ তারা পালন করতে পারবে কিনা সেটি আলাদা বিষয়, কারণ আমরা তো তাদেরকে কখনো সুযোগ দেই নাই, তারা তো ক্ষমতায় কখনো যায় নাই, যার কারণে আমরা তখন না হয় বলতে পারতাম যে না, তারা এই কাজ করতে পারবেন না। সুযোগ দেবার পরে যদি দেখা দেখা যায় যে না, তারা তাদের সেই কথা রাখে নাই, তাহলে পরবর্তীতে এরকম আমরা সিদ্ধান্ত নিতে পারি। মানুষ তখন সিদ্ধান্ত নিতেই পারে যে ওই অন্যান্য দলও যা, জামাত ইসলামও তাই। এরপরে তিনি বলেছেন যে ট্যাক্সবিহীন গাড়ি, শুল্কবিহীন গাড়ি কেউ কিনবে না, অর্থাৎ সরকারকে ট্যাক্স দিয়ে যথাযথ অর্থ পরিশোধ করে, মূল্য পরিশোধ করে তাদেরকে গাড়িতে চড়তে হবে। যেখানে আমরা দেখছি লন্ডনে সাইফুজ্জামানের মতো লোক, একজন আওয়ামী লীগের যিনি ভূমি মন্ত্রী ছিলেন, তিনি লন্ডনে তিনশো ষাটটি বাড়ি বানিয়েছেন। বেনজির আহমেদ একজন পুলিশের আইজি ছিলেন, সেই বেনজির আহমেদের হাজার হাজার কোটি টাকার সম্পদ উদ্ধার হচ্ছে এবং তার বাসভবন থেকে আজকে তো রীতিমতো একটি শপিং মল উদ্ধার করা হয়েছে। এই বিষয়ে আমি আর আজকে বলছি না, এই বিষয়ে আলাদা ভিডিও করব আগামীকাল ইনশাল্লাহ। এই যে কথাগুলো জামাত ইসলাম বলেছেন, এটি কিন্তু রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, এখন এর পরবর্তীতে আসি যে তিনি পড়ে যাবার পরে যে ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে ঘটেছে, সেটি হচ্ছে এই যে তিনি পড়ে গেলেন, যারা মানুষ নামের কলঙ্ক, যাদেরকে মনুষ্যত্ব যাদের ভিতরে নাই, তারা সাথে সাথে প্রচার করলেন যে তিনি নাটক করেছেন। কেউ কেউ আমরা এমনও দেখেছি যে ভিডিও করে ঠিক ওরকম জামাত আমিরের মতো পড়ে যাবার অভিনয় করে তার ওই অসুস্থ অবস্থায় যেরকম বক্তব্য দিয়েছিলেন ওরকম মুখ ভেঙচি কেটে বক্তব্য দিচ্ছেন। এদেরকে মানুষ বলা চলে না, এদেরকে কোনো মতো অবস্থায় মানুষ বলা চলে না। এমনকি তারা মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনায় যে শিশুরা মারা গেছে, কমলমতি শিশুদের প্রাণ ঝরে গেছে, পুড়ে কয়লা হয়ে গেছে, তাদের নিয়ে পর্যন্ত এই আওয়ামী দুষ্কৃতিকারীরা ট্রল করেছে যে দেখো স্বজন হারানোর বেদনা কত কষ্টের। এদেরকে মানুষ কোনো মতো অবস্থায় বলা চলে না। যাই হোক, এরকম অনেকেই রাজনীতিবিদদের ভিতর থেকে অনেকেই এরকম প্রশ্ন করছে যে তিনি নাটক করেছেন।
আসলে কি তিনি নাটক করেছেন? তিনি যদি নাটক করতেন তাহলে আজ তিনি পড়ে যাবার আগে যতটুকু জনপ্রিয়তা তার ছিল, পড়ে যাবার পরে তার জনপ্রিয়তা হাজার গুণ বৃদ্ধি পেয়েছে এবং মানুষ মনে করেছে যে তিনি আমাদের আসলেই বাস্তবিক একজন নেতা। তিনি মানুষের মনের কথা বলেছেন এবং তিনি মানুষের সহানুভূতি পেতে সক্ষম হয়েছেন। তার বাস্তব উদাহরণ খালেদ মহিউদ্দিনের মতো একজন সাংবাদিক, তিনি কিন্তু বামপন্থী রাজনীতিতে বিশ্বাসী, তিনি আপাদমস্তক বামপন্থী। সেই খালেদ মহিউদ্দিন তিনি তার ফেসবুক পোস্টে জামাত আমিরের এই পড়ে যাওয়ার সংক্রান্ত বিষয় নিয়ে বলেছেন যে এরকম অবস্থা এইভাবে পড়ে গেলে কেউ বেঁচে থাকার কথা না। তিনি বেঁচে উঠেছেন এবং তিনি সুস্থ হয়েছেন, তিনি তার জন্য দোয়া করেছেন এবং তিনি ভূয়সী প্রশংসা করেছেন জামাত আমিরের। pinaki bhattacharya তিনি জামাত আমিরের ভূয়সী প্রশংসা করেছেন এবং তিনি আশা করেছেন যে এই ধরনের নেতাই যেন বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার নেতা, এই নেতাই, এই নেতার জন্যই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। এছাড়াও অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলো, এমনকি প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তারপরে আদিল শিল্প উপদেষ্টা আদিলুর রহমান সহ বিএনপির মহাসচিব এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান, প্রত্যেকেই তার জন্য ভূয়সী প্রশংসা করেছেন, তাকে দেখতে গিয়েছেন, খোঁজখবর নিয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা তার এই ঘটনার ব্যাপক প্রশংসা করেছেন এবং মনে হচ্ছে তিনি এই পড়ে যাবার পরে নব উদ্যমে তিনি বাংলাদেশের একজন নতুন রাজনীতিবিদ হিসেবে, নতুন নেতা হিসেবে তিনি আবির্ভূত হয়েছেন। আমরা ধারণা করতে পারি যে তিনি যে এই যে পড়ে যাবার ভিতর দিয়ে হয়তো তিনি যখন উঠেছেন, আমার কাছে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই ইউসুফ আলাইহিস সালামের মতো যখন কারাগারে তাকে নিক্ষেপ করা হয়েছিল, কারাগারের ভিতর থেকে তিনি যখন বেরিয়ে আসলেন, তিনি দেশের মন্ত্রী হয়ে বেরিয়ে আসলেন। আমার আমাদের কাছে আমরা ধারণা করতে পারি হয়তো এরকম একটা কিছু ঘটলেও তাহলে কিন্তু অবাক হবার কিছুই থাকবে না।